সাহস নিয়ে দাঁড়িয়েছো তাই মুক্ত হয়েছে জমিন সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন সাহস নিয়ে দাঁড়িয়েছো তাই মুক্ত হয়ে আসে জমিন সাহস করে দাঁড়ালে আর একবার হয়ে যাবে দিন নয় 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 আর কোনো ভাই আনতে হবে দিনের বিজয় নয় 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 আর কোনো ভাই আনতে হবে দিনের বেজায় দিনের বি তারা রবের পাকড়াও কি করে করে নাstanabud যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতারে মাসনোদ দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাstanabud তাই নয় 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 আর কোনো ভয় আনতে হবে বিজয় মানুষের সাথে যারা করেছে দুশ্মনি করেছে বাড়া বাড়ি দেশের বুকে তাদের হয়নি তো জায়গা যেতে হলো মামার বাড়ি মানুষের সাথে যারা করেছে করেছে শের বুকে তাদের হয়নি তো হলো মামার বাড়ি তাই নয় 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 আর কোন ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় কাবার খাই যেই পাঠিয়েছিলে পাঠিয়েছিলেন বাবিল আজ তিনি দয়াময় তেমনি আছে বদলেনি তো একদিন কাবার খাই যেই মহারব পাঠিয়েছিলেন আবাবিল আজ তিনি দয়াময় তেমনি আছে বদলেনি তো একদিন তাই নয় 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 আর কোনো ভয় সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে যাবেন সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন